Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে নবমী দশমীর ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। তো দেখতে থাকো নবমীতে আমাদের কি কি হচ্ছে না হচ্ছে। তোমরা জোগাড়, সকাল সকাল ঘুম তো ভেঙে গেছে, তো সকাল সকালই পুজোর জোগাড় যন্ত্র আছে। যেহেতু আজকে নবমী যোগ মানে নবমী নবগ্রহের যজ্ঞ হবে, নবমীর পুজো আছে, তো সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি, রেডিও হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো নাইটি পরে নিয়েছি, নাইটি পরেই রেডি হয়ে গেছি। এবার বাকিটা কাজ বাজ সেরে এসে তারপরে রেডি হব। তো দেখতেই পাচ্ছ ঘুমে চোখে একদম এখনও মানে ঘুম থেকে চোখ যাচ্ছে না, মানে চোখ থেকেই ঘুম যাচ্ছে না যেটাই বলে। তো সেই ঘুমো ঘুমো চোখেই নেমে কাজ সারতে হচ্ছে। এসে দেখলাম যে ঠাকুরমশাইরা এখানে যজ্ঞকুণ্ড যেটা মানে যজ্ঞ হবে সেই ওটাকে কি বলে, আমরা যেটা হচ্ছে যে তাম্রকুণ্ড বলে, তাম্র পাত্রের মধ্যে যে যজ্ঞকুণ্ড বলে, সেই যজ্ঞকুণ্ডটা এখানে আমাদের ইট দিয়ে তৈরি হচ্ছে, সুন্দর করে দেখতে পাচ্ছ। এসে এখানে দেখলাম যে ঠাকুরমশাইরা পুরোপুরি সব রেডি হয়ে গেছে, রং চং করছে। মানে আচ্ছা, আমি কিন্তু এই কলকাতায় যত জায়গায় যজ্ঞ দেখেছি কখনো এত সুন্দর করে যজ্ঞকুণ্ড সাজায় না, বুঝলে তো। তো মোটামুটি এখন সবাই শর্টকাটে কাজ করে। তো তাম্রকুণ্ড, তামার হচ্ছে যে যজ্ঞকুণ্ড পাওয়া যায় যজ্ঞ করার জন্যে, তো সেই দিয়েই করে। কিন্তু আমাদেরও যজ্ঞ তামার যজ্ঞকুণ্ড আছে, কিন্তু আমাদের যেহেতু দুর্গাপুজোর সময় একটু বড় সড়ো যজ্ঞের জায়গার দরকার হয়, তাই জন্য ঠাকুরমশাইরা এইভাবেই যজ্ঞকুণ্ডটাকে রেডি করে, সুন্দর করে ইট দিয়ে ঘিরে আর সুন্দর করে সাজিয়ে, এত সুন্দর করে দেখো প্রত্যেকটা কি সুন্দর করে বানিয়েছে, নিখুঁতভাবে কালার দিয়ে সুন্দর করে বানিয়েছে। দেখো যত যত হলেও একটা মানুষের হয়তো এখানে কাঠ পুড়ে কালো হয়ে যাবে, কিন্তু এখানটা সুন্দর করে যে সাজিয়ে একটা মাকে যে সমর্পণ করছে সেটাতে আরও বেশি দেখতে সুন্দর লাগে। তো সেই জন্যেই করা, সাজিয়ে গুছিয়ে দেওয়াটাই বেট মানে বেস্ট লাগে। যে রান্না যেরকমই হোক সেটা খাবার পর টেস্ট করলে বোঝা যায়, কিন্তু যদি রান্না দেখতে সুন্দর হয় সেটা খেতেও মানুষের আকৃষ্ট টানবে। সেরকম এখানে সুন্দর করে মায়ের যজ্ঞকুণ্ডটাকে এত সুন্দর করে সাজিয়েছে, আর সেই যজ্ঞকুণ্ডটাতে আবার সুন্দর করে মালা দিয়ে বাঁধাও হচ্ছে, মানে যজ্ঞকুণ্ডকেও এত সুন্দর করে সাজানো চলছে। চারদিকটা সাজিয়ে ঠাকুরমশাইদের হয়ে গেলেই এবার পুজোতে বসবে। আর আমি এদিকে ফল টলগুলো কাটছিলাম, তখন একটুখানি ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটাই দেখছিলাম। আর এখানে মায়ের সব নবমীর আবার ফুল পরানো হবে, এই যে দেখতে পাচ্ছ সব বাজার থেকে ফুল এসে গেছে। মাকে প্রত্যেক দিনের ফুল টাটকা ফুল পরানো হয়, সেই টাটকা ফুলই পরানো চলছে প্রত্যেক দিনের। বেলমালা তোমার হচ্ছে নবমীতে নীল ফুলটা আমরা একটুখানি রেফার করি, অন্য অন্য ফুলও দিই, এই যে যেমন নীল অপরাজিতা ফুলের মালাটা পরানো চলছে। আর মায়ের মুখটা দেখো আস্তে আস্তে একটুখানি মানে কাঁদো কাঁদো যেন মনে হচ্ছে, যেন মা সত্যিই চলে যাবে, তার জন্য দুঃখ পাচ্ছে।
এরপর মালা টালা পরানো হয়ে গেলেই পুজোর জোগাড় হবে। আমি এখানে ফল টল কেটে দিয়ে আমি আবার রেডি হতে যাব। তো তোমরা এখানে সাজানোটা দেখতে থাকো। আর আমি রেডি রেডি হয়ে আসিনি, কারণ ফল কাটতে গেলে মাটিতে বসতে হয়, জামা কাপড়ে নোংরা লাগে, ওই জন্য আমি হচ্ছে যে আর পারি না শাড়ি পরে কাজ করতে, মানে তাড়াতাড়ি করে কাজ করতে পারা যায় না শাড়ি পরে। তাই জন্য আমি নাইটি পরে কাজ সেরে নিয়ে আমি একদম রেডি হয়ে একদম আসবো। যতক্ষণে ঠাকুরমশাইদের সব হয়ে যাবে তখন শাড়ি পরতে আমার বেশি টাইম লাগে না, যাবো গিয়ে শাড়ি পরে নিয়ে চলে আসবো পুজোর জোগাড়ে। আর এখানে ঠাকুরমশাইদের অলরেডি আমি এসে দেখলাম যে পুজোর জোগাড় মানে পুজো শুরু হয়ে গেছে, পুজো চলতে শুরু হয়ে গেছে। আর এখানে যজ্ঞকুণ্ডকেও পুজো হয়ে গেছে, এবার এটা জ্বালানো হবে। এইদিকে দেখতে পাচ্ছ সব কিছু সাজিয়ে দিয়েছি। আর এখানে গিয়ে দেখলাম যে Subhrasha সুন্দর করে রেডি হয়েছে। এটা Subhrashaর নবমীর লুক, নবমীতে নীল পরেছে, আর আমিও নবমীতে নীল পরেছি। তো নীল শাড়ি সবাই বলে নবমীতে একটু নীল, মানে ন দিয়ে উচ্চারণ, নীল নবমীর ন আর নীলেরও ন, ওই জন্য আমি নীলটা এরকম মনে করি যে নবমীতে নীল পরতে হবে। তো এই জন্যে আর কি আমরা বলি। আর অষ্টমীতে লাল সাদা, তো লাল সাদা তো অষ্টমীতে আমার পরা হয়নি, আমি নবমীর দিন নীল পরেছিলাম। আর দশমীর দিন লাল সাদাটা রেখেছিলাম, লাল সাদা শাড়িটা কিনেছিলাম, সেটা ন দশমীতে পরবো ভেবে। তো এখানে যজ্ঞকুণ্ডটা জ্বালিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরমশাই মন্ত্র শুরু করে দিয়েছে, মন্ত্র পড়া। তো এখন আমরা যজ্ঞকুণ্ডের চারপাশে বসে থাকবো, কারণ এখানে যজ্ঞকুণ্ডের তাপটা নেওয়া খুবই ভালো। সবাই বলে যে এই যজ্ঞকুণ্ডের সামনে বসে তার তাপ নিলে নাকি শরীরের রোগ ব্যাধি সব কেটে যায়। তার জন্য আমরা এখানে সব বসেছিলাম। আর যজ্ঞ প্রায় শেষ হতে হতে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। অনেক কাঠ দিয়ে আমাদের এখানে যজ্ঞ হয়, প্রায় সাত আট কিলোর বেশি কাঠ দিয়ে এখানে যজ্ঞ, মানে আমাদের যজ্ঞকুণ্ড যজ্ঞ চলে। তো অনেকক্ষণ ধরেই যজ্ঞ হয়। আর এখানে মায়ের আস্তে আস্তে লুকটা তুমি দেখবে যে মা যজ্ঞেতে যেন কত মানে একটা যেমন মানে হয় না। তো এখানে নবগ্রহের যে দেখো মায়ের যজ্ঞের আগুনটা দেখো, তোমাদেরকে জাস্ট দেখো, দেখে এখান থেকেই তোমরা মায়ের এই যজ্ঞের আগুনের আশীর্বাদ নিতে পারো। সবাই বলে বাড়িতে পুজো অর্চনা করার সময় যজ্ঞ করাটা খুবই জরুরি। আর মা দুর্গা পুজো দুর্গা পুজোর সময় তো যজ্ঞটা অবশ্যই প্রয়োজন হয়। তো নবমীর দিন যজ্ঞটাই করা হয়, নবগ্রহের যজ্ঞ হয়, নবমীর পুজো হয়। তো এখানে নবগ্রহের যজ্ঞ চলছে। এখানে ঠাকুরমশাইরা সব রকম জিনিসপত্র নিয়ে আসে, আর আমরা এখান থেকে বেল ঘি টি দিয়ে সব কিছু দিয়ে রেডি করে রাখি ঠাকুরের ঠাকুরমশাইয়ের যজ্ঞের জন্য। আমাদের প্রত্যেকটা পুজোতেই যজ্ঞ করা হয়, যেমন বিশ্বকর্মা পুজোতেও যজ্ঞ হয়, লক্ষ্মী পুজোতেও যজ্ঞ হয়, দুর্গা পুজোতেও যজ্ঞ হয়, তারপর কালী পুজোতেও যজ্ঞ হয়, তারপরে তোমার যে কোনো পুজোতেই যজ্ঞ করাটা মনে হয় যে বেটার। যজ্ঞ করলে নাকি ঠাকুরের নাকি ওটাই আসল মানে আহুতি। আগেকার দিনে তো ঋষিমুনিরা পুজো বলতে এটাই করতো, মানে যজ্ঞই করতো, যজ্ঞতেই সব কিছুতে আহুতি দিত, মানে ফল টল যেগুলো দিত, যে ওইটাই যা মানে আগুনের মধ্যে যা দেওয়া সেটাই ভগবানের কাছে মানে সম্পন্ন হওয়া। তো সেই জন্যেই আর যজ্ঞটা করা হয়। তো এখানে আমাদের যজ্ঞটা কতটা সুন্দরভাবে আগুনটা উঠছে দেখো, মায়ের মায়ের লীলা বোঝা বড় দায়, একদম কত সুন্দর লাগছে। আর এখানে একশো আটটা বেলপাতা দেওয়া হয়েছে। আরও প্রত্যেক দেবদেবীর উপলক্ষে আলাদা আলাদা আঠাশটা করে বেলপাতা রাখা হয়েছিল, সেগুলো দেওয়া হয়েছে।
ওম দক্ষর বিনাশন্নৈ মহাঘোরা যোগিনী পরিপরিবৃতা ভদ্রকাল্लै ह्रीं क्लीं দুর্গা ওই স্বাহা। ওম দক্ষা ওই যোগিনী পরিপরিবৃতা ওই ভদ্রকাল্लै হ্रीं ক্লীं ভগবতী দুর্গা ওই স্বাহা। ওম দক্ষর বিনাশন্নৈ মহাঘোরা যোগিনী পরিপরিবৃতা ওই ভদ্রকাল্लै হ্रीं ক্লীं দুর্গা ওই স্বাহা। ওম দক্ষর বিনাশন্নৈ মহাঘোরা ওই যোগিনী পরিপরিবৃতা ভদ্রকাল্लै হ্रीं ক্লীं দুর্গা ওই স্বাহা। ওই ভদ্রকাল্लै হ্रीं ক্লীं দুর্গা ওই স্বাহা। ওম দক্ষর বিনাশন্নৈ মহাঘোরা ওই হ্रीं ক্লীं দুর্গা ওই স্বাহা। ওম দক্ষর বিনাশন্নৈ মহাঘোরা ওই যোগিনী পরিপরিবৃতা ওই ভদ্রকাল্लै হ্रीं ক্লীं দুর্গা ওই স্বাহা। ওম দক্ষর বিনাশন্নৈ মহাঘোরা ওই যোগিনী।
এই যে এখানে দেখতে পাচ্ছ নবপত্রিকা, এই যে নটা পতাকা, নানা নটা কালারের পতাকা দিয়ে এখানে মায়ের পুজো হয় নবমীর দিন। তো পুজো শেষে এখানে নবগ্রহের যজ্ঞ হয়। আর নবগ্রহের যজ্ঞের পর এখানে নবকলসে নবকলসে পুজো হয়। তারপর হচ্ছে যে নব মানে নটা নটা জিনিসেই বেশি নবগ্রহের এখানে নৈবেদ্য সাজানো হয়। নবমীর দিন বেশি নটা নটাই হয়, নয় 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 নয়, মানে নবমীর নীল, নবমীর ন, আর নব নবগ্রহের ন, আর নব পত্রিকা মানে যেটা পতাকা, নবপতাকারও ন, মানে সবটাই নটা নটা করে এখানে রেফার করে বিশেষ করে পুজোতে। তাই জন্যই আরও মানে নবমী মানে ন দিন, তো ন দিনে ন রকম জিনিস দিয়ে পুজো হয়, মানে ন রকম নটা নটা করে জিনিস দিয়ে পুজো হয়, এটাই আমরা শুনে এসেছি। আর যাদের হিন্দুস্তানিদের অনেক সময় নব মানে নটা কন্যাকে পুজো করে। আর এইদিকে দেখো মেঘ করেছে নবমীর দিন, পুরো এত মানে মেঘ করেছে, আকাশ পুরো ছেয়ে গেছে। মা বাড়ি চলে যাবে দশমীতে, তো তাই মেঘও কাঁদছে। এদিকে দেখলাম যে বাড়ির উপরে উঠে এসেছি, দেখি ছাদে মেঘ করেছে। আর এদিকে দেখলাম Subhrasha বিকেলবেলা সাজগোজ করছে, ও যাবে এখন ঠাকুর দেখতে। যেহেতু বাড়িতে পুজো, বাইরে ঠাকুর দেখা হয় না, তো নবমীর দিন একটু বেরিয়েছিল, নিজে নিজেই সাজগোজ করছে। দেখো লিপস্টিক করছে, মা তো করে দেওয়ার টাইম নেই, তো জন্য নিজে নিজে লিপস্টিক নিজে নিজেই সাজগোজ করে চুল টুলকে বাঁধাবাঁধি করে ড্রেস ফ্রেস পরে নিজে রেডি হয়েছে, তারপরে ঠাকুর দেখতে বেরোবে। আমি বললাম কোথাও যাস না, মেঘ বৃষ্টি বাদল শুরু হয়েছে, তো যাবে। তো মেয়ে তো রাত্রে ঠাকুর দেখতে চলে গেছিলো, আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা আবার দশমীর পুজো আছে। তো দেখতেই পাচ্ছ আমি একদম সকালবেলার ভিডিও করেছিলাম, কারণ বুঝতেই পারছো কতটা ক্লান্ত আর একা হাতে ভিডিও করেছি। তো যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছিলাম একটু একটু করে, সেই ক্লিপগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি দেখতে পাচ্ছ নৈবেদ্য সাজিয়ে দিয়েছি, আর এখানে মাকে ফল মিষ্টি, আর আমাদের এখানে নিয়ম আছে পান্তা ভাত খেয়ে মা বাড়ি যায়। তো পাঁচ রকম ভাজা, কচুর শাক, পান্তা ভাত, লুচি, ছোলার ডাল, মিষ্টি, খই, দই সব দেওয়া হয়েছে। এখানে মায়ের এখন পুজো চলছে।
চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম ঐं শ্রীগুরবে নমঃ। নারায়ণী নমস্তে। ওম সৃষ্টি বিনাশানাং শক্তিভূতে সনাতনে
গুণাশ্রয়ে গৌরাময়ে নারায়ণী নমস্তুতে।
ওম
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
পুজো শেষ, এখানে মায়ের দর্পণ বিসর্জন হবে এখন, তোমরা দর্পণ বিসর্জনটা দেখো। এই গামলায় দর্পণ বিসর্জনটাই আসল বিসর্জন হয়, কিন্তু মূর্তির বিসর্জনটা বিসর্জন নয়। অ্যাকচুয়ালি এখানেই বিসর্জন মায়ের হয়ে যায় অলরেডি। এখন আমরা এখন আমরা সবাই মায়ের মুখ এই দর্পণে দেখব, মানে জলের মধ্যে, এই যে আমি এখানে দেখে নিলাম, এক এক করে আমরা সবাই দেখে নেব। এরপর তোমার হচ্ছে যে মায়ের অপরাজিতার ডাল হাতে বাঁধবো। তো এরপর ঠাকুরমশাই আমাদেরকে শান্তি কলস থেকে শান্তির জল মাথায় দিয়ে নেবে। তো আমাদের আজকে ভিডিওটি এখন অবধি। তো দেখা হবে আবার বরণের ভিডিওতে। সবাই মায়ের মুখ এবং পা দর্শন করে দিয়ে মাকে প্রণাম জানায় বিজয়ার।